হাই গাইস, আসসালামু আলাইকুম। This me Tapu Rayhan. আজকে একটি চমৎকার একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি। আজকে আমার দোকানে একটি ছেলে আসলো, খুব ছোট, সে চা বিক্রি করে। তার তোমার পরিবারের কয়জন আছে
আমার আম্মু আমার আম্মু আমার ছোট ভাই বোন এখন
জোরে বলো। তোমার আব্বা কি করে?
আমার আম্মু লোক লিখে গেছে, আমার আম্মু লোক লিখে গেছে।
তোমার আব্বা আব্বা চলে আসছে, অন্য কোথাও বিয়ে করছে? বিয়ে করে নাই?
না,
কতদিন যাবত?
তিন মাস,
তিন মাস। ও, তাহলে তিন মাস যাবত তুমি কতদিন যাবত এই চা বিক্রি করতেছো?
তিন মাস,
তিন মাস হয়েছে। সারাদিনে কত টাকা বিক্রি করতে পারো?
দুইশো, দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা। তোমার নাম কি?
অনন্ত, অনন্ত।
হ্যাঁ, অনন্ত। ছোট বোনের নাম কি?
মরিয়া
মরিয়ম। দেশের বাড়ি?
খুশি
ও, সারাদিনে কত টাকা বেচতে পারো তুমি ভাইয়া?
দুইশো সারাদিন দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি করতে পারো। তো তোমার আম্মা কি করে?
আমার ছোট ভাই বোন
ছোট বোনের?
ছোট বোন আর ভাই বোন গেলা
ও, তোমার আম্মু কাজ করে না? ও, তো দুইশো টাকা বিক্রি করলে তোমার কত টাকা থাকে?
একশো
একশো টাকা থাকে। ও আচ্ছা, তাহলে তুমি কি লেখাপড়া করো নাই? হ্যাঁ, লেখাপড়া করো নাই।
না
ও, ছোট ছোট মানে কবে থেকে চা বিক্রি করো তুমি?
তিন মাসে
তিন মাস যাবত। তাই? আচ্ছা, তুমি চা কত টাকা করে বিক্রি করো?
আসছে।
পাঁচ টাকা। আচ্ছা, কেউ যদি খুশি হয়ে বেশি দেয় তাহলে নেও?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কি লেখাপড়া করতে চাও? হ্যাঁ, কেউ যদি তোমার দায়িত্ব নিতে চায় তাহলে কি তুমি লেখাপড়া করতে চাও?
আমার দায়িত্ব নিলাম আমি
জোরে বলো, জোরে বলো।
আমি পুরো আমরা মোরা খাইব উঠতে।
ও, যদি তোমার আম্মু আব্বু মানে তোমার মা এবং ছোটো বোনের দায়িত্ব নেয় কেউ, ঠিক আছে, তাহলে কি তুমি কি লেখাপড়া করবা? হ্যাঁ, করবা কিনা বলো?
হ্যাঁ
তার একটু সামনে আসো। তুমি তুমি কি লেখাপড়া করতে চাও?
হ্যাঁ
আচ্ছা, এই ভিডিও দেখে দেখে যদি তোমার দায়িত্ব কেউ নিতে চায় তাহলে কি তুমি লেখাপড়া করবা?
হ্যাঁ
হ্যাঁ, ইচ্ছে আছে বলো?
আছে।
আচ্ছা, ওর লেখাপড়ার দায়িত্ব যদি কেউ নিতে চান এই ভিডিওর মাধ্যমে যদি, তোমাদের দেশের বাড়ি কোথায় জানি ভাই?
কিসের
কিশোরগঞ্জ। কি নাম জানি বললা?
অনন্ত।
অনন্ত। নামটা খুব সুন্দর। আচ্ছা অনন্ত, তুমি আমার এক কাপ চা দাও। তো আপনারা যারা এই ছেলেটাকে আসলে আমার থেকে দেখে মর্মাহত আমি হয়েছি, কারণ হচ্ছে এই একটি ছোট্ট একটি ছেলে চা বিক্রি করতেছে। তো আমার দোকানে আসলো, তো আসার পরে তো আমাকে একটু চা দিল। তো চাটা ই করে কে?
হ্যাঁ, আমার আম্মু।
চা বানায় দেয় কে? তোমার আম্মু। আর একটু সুন্দর চা। তো অনন্ত, অনন্ত কি খাবা?
হুম,
কি খাবা তুমি?
হ্যাঁ, রুটি খাবা? আচ্ছা, তুমি রুটি খাবা তো ভালো বিষয়। হ্যাঁ অনন্ত, আমি যদি রুটি খাবা? আচ্ছা, আমি তো তোমার জন্য রুটি নিয়ে আসতেছি, দাঁড়া। কোন দোকান থেকে? কোন আনতে খাও?
ওই সামনে একটা দোকান।
আচ্ছা, চায়ের দাম হচ্ছে তোমার হচ্ছে মাত্র পাঁচ টাকা। আমি যদি বেশি দিই তুমি নিবে না? আচ্ছা, তুমি সামনে আসো, সামনে এসে তোমার ঠিকানাটা বলো এবং তুমি কি লেখাপড়া করতে চাও কিনা এটা বলো। বলো, তোমার নাম কি জানি বললাম? অনন্ত। তোমার ছোট বোনের নাম কি?
মরিয়ম।
মরিয়ম। তোমার ছোট বোনের বয়স কত?
এক বছর বছর বছর
এক বছর পড়ে নাই। আচ্ছা, আমি তোমার চা খাই একশো টাকা দিলাম, ঠিক আছে? আচ্ছা, তুমি তোমার পরিবারের যাতে ঠিক আছে এই করতে পারে সেই জন্যে আমি ওর চা খেয়ে আমি একশো টাকা তো ওর উপহার দিলাম। যদি আপনারা কারো এই ভিডিওর মাধ্যমে কারো যদি এই ছেলেকে দেখে হেল্প করতে চান, সাহায্য করতে পার চান, তাহলে অবশ্যই করবেন। চা কেমন হয়েছে দেখি। আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং অনন্তর পাশে থাকবেন। অনন্ত মুন্সি ইসে কোথা কোথায় জানি বলা বাসা?
কিসের
কিশোরগঞ্জ। কোথায়?
মিঠাপুর
হ্যাঁ,
মিঠাপুর
মিঠাবন। ও, এখন এখানে কোথায় থাকো তুমি? চেঙ্গান্দি। ভাড়া থাকো? ভাড়া কত? ভাড়া দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো
এত টাকা? মানে তুমি তো সারাদিনে কাজ করে পাও। কেউ তোমার আমি যেরকম উপ গিফট করলাম, কেউ কি করে মাঝে মাঝে? হ্যাঁ, কত বিক্রি করছো আজকে
দুইশো।
এ পর্যন্ত? দুশো টাকা। আমি যে একশো টাকা দিলাম তোমার,
এটা হলো আড়াইশো ইয়া
আড়াইশো টাকা। তো তোমার লাভ হইবে কত টাকা?
একশো দেড়শো
হ্যাঁ, দেড়শো টাকা। তো তোমার আম্মা কিছু করে না?
রসুন।
তুমি তুমি উপার্জন করো, তোমার ঘরে তুমি উপার্জন করো। তাই? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আবার এই জুটির যদি ভিডিওটা ভালো লাগে সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। অনন্তর জন্য আসি দোয়া রইল, শুভকামনা রইল। অনন্ত, সবার সালাম দেও, ভালো থাকবেন বলো, জুড়ে বলো যে সবাই ভালো থাকবেন, আমার পাশে দাঁড়াবেন, বলো বলো। আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।